sandeshkhali তে একশো চুয়াল্লিশ ধারা বাতিল করল কলকাতা হাইকোর্ট।
প্রার্থনা নিয়ে আমরা আদালতের কাছে এসেছিলাম। ইন্টারনেট সার্ভিসের উপর ব্যান করা যায় না, এইভাবে ওয়ান ফর্টি ফোর জারি করা যায় না। আর তিন নম্বর প্রেয়ারটা খুব গ্রিভাস। আমরা বলেছি যে বছরের পর বছর ধরে ওইখানকার চাষিরা তাদের এগ্রিকালচার ল্যান্ডকে কনভার্ট করেছে ওয়াটার বডিতে এবং সেখানে ফিশারি করছে জোর করে এই শিবু হাজরা, উত্তম হালদার এবং শেখ শাহজাহানের লোকেরা, এবং তারা সরাসরি থেকে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং সোশ্যাল সিভিল সার্ভিস সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সাহায্য নিয়ে। এইটার বিরুদ্ধে কেন এই পুলিশের এই কন্ডাক্ট, কেন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এই কন্ডাক্ট, এর বিরুদ্ধে তদন্ত করতে হবে। এই ওয়ান ফর্টি ফোরে যে অর্ডারটা ছিল, কে কোর্ট আজকে অর্ডার রেকর্ড করেছে যে অর্ডারটা হচ্ছে ক্রিপ্টিক, কোনো রিজনিং নেই, কোনো মেটেরিয়ালস ছিল না অথরিটির কাছে টু পাস this order. আর এইরকমভাবে এন্টায়ার sandeshkhali জুড়ে এইরকমভাবে ব্যান ইম্পোজ করা যায় না, this absolutely arbitrary. এবং শুধুমাত্র তাই নয়, সুপ্রিম কোর্ট বিভিন্ন সময়ে যে ওয়ান ফোরটি ফোর জারির ক্ষেত্রে যে প্যারামিটার্স জারি করেছে, দু হাজার কুড়ি সালেও কাশ্মীরের ক্ষেত্রেও যে ওয়ান যে জাজমেন্ট সুপ্রিম কোর্ট দিয়েছে, থ্রি জাজমেন্ট, সেখানে যে প্যারামিটার্স বলে দেওয়া আছে, এই যে ওয়ান ফোরটি ফোর ইস্যু করেছে এইসব সমস্ত প্যারামিটারের বাইরে, ফলে কোর্ট এই one forty order set aside করে দিয়েছে।
সুকান্ত মজুমদার বাইকে করে এগিয়ে চলেছেন। বসিরহাট এসপি অফিস তার গন্তব্যস্থল। রাজ্যের স্পেশাল টিম সন্দেশখালিতে পৌঁছে যান এবং পৌঁছে যান জাতীয় মহিলা কমিশন দুইজন প্রতিনিধিও।
আমরা তো কনফিডেন্স বিল্ড আপ তো করেছি, আমরা চেষ্টা করেছি যে ওনাদের বলতে যে আপনাদের যা কমপ্লেন আছে লিখিতভাবে জানান, নিশ্চয়ই দেখা হবে, ঠিক আছে? কিছু পেয়েছি।
জাতীয় মহিলা কমিশনের সদস্যরা সমস্ত অভিযোগ লিপিবদ্ধ করেন। এরপর তারা রিপোর্ট তৈরি করবেন।
বললো আছে।
ওই দিকে চান করতে গেছিলো, কোন দিকে যে গেছে আমি ঠিক চান করতে গেল না কোন দিকে গেল আমি ঠিক বলতে
স্নান করতে গেছে?
শুনুন কুণাল ঘোষ কি বললেন।
তাড়াতাড়ি দেখ।
পুলিশকে আক্রমণ করা হচ্ছে। পুলিশ Sandeshkhali র সেই প্ররোচনা দেওয়া সাজানো গন্ডগোলের সামনেও সংযত ছিল এবং এখনো আজও পুলিশের উপর পাথর ছোড়া হয়েছে, পুলিশের উপর ইট বৃষ্টি হয়েছে, বিভিন্নভাবে ধাক্কা দিয়ে ব্যারিকেড ভাঙার চেষ্টা হয়েছে এবং তারপরেও পুলিশ প্রশাসন সংযত ছিল। সিপিএম যেন ভুলে না যায় তাদের জমানার ট্রিগার হ্যাপি পুলিশ, বিজেপি যেন ভুলে না যায় তাদের রাজ্যগুলিতে কিভাবে গুলি চলে। এখানে কিন্তু সে ঘটনা ঘটেনি। এখানে উন্মত্ত জনতা গুন্ডাগিরি করছিল। স্মৃতি ইরানি গতকাল ধর্মের নামে সুরসুরি দিচ্ছিলেন, আজকে বিজেপি সুকান্ত মজুমদারের নেতৃত্বে ব্যারিকেড ভেঙে গুন্ডামি করে পুলিশকে আক্রমণ করে, অন্যদিকে সিপিএম পুলিশকে আক্রমণ করে তারা এই গন্ডগোল করলো। এরা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে।